দার্জিলিং যাওয়ার পথে কার্শিয়াংয়ের কাছেই এনএইচ ফিফটি ফাইভ রোডের ধারে রয়েছে এক অপূর্ব জায়গা, মার্গারেট ডেক বাই গুডরিক। চা, কুয়াশা আর পাহাড়ের মিলনে এই জায়গাটা আজ দার্জিলিং ভ্রমণের এক অনন্য আকর্ষণ। এই ডেক তৈরি করেছে গুডরিক গ্রুপ, দার্জিলিং চায়ের অন্যতম বড় প্রতিষ্ঠান। এটির নাম এসেছে বিখ্যাত মার্গারেট হোপ টি এস্টেট থেকে, যেখানে এক ইংরেজ মেয়ে মার্গারেট তার প্রিয় চা বাগানের স্মৃতিতে রেখে গেছেন নিজের নাম। ডেকটি কাঠ আর কাঁচ দিয়ে তৈরি, চারিদিক খোলা, নিচে সবুজ চা বাগান, দূরে কার্শিয়াং পাহাড় আর কুয়াশার ফাঁকে সূর্যের আলো ঝিলিক দেয়। এখানে বসে এক কাপ দার্জিলিং টি খেতে খেতেই আপনি উপভোগ করতে পারবেন অসাধারণ ভিউ। খাবারের দিক থেকেও দারুণ। চায়ের সঙ্গে রয়েছে স্যান্ডউইচ, কেক, পেস্ট্রি সবই এখানে পাওয়া যায়। এক কাপ চায়ের দাম একশো টাকা থেকে আড়াইশোর মধ্যে, আর ওপেন থাকে সকাল আটটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। শিলিগুড়ি থেকে এখানে পৌঁছাতে দেড় থেকে দু ঘন্টা সময় লাগবে। তবে সকালে বা বিকেলে গেলে পাবেন সবচেয়ে দুটো আলাদা অনুভূতি, ছবির মতো পরিবেশ। শেষে বলবো, দার্জিলিং ভ্রমণে যদি সত্যিই শান্তি, সৌন্দর্য আর চায়ের ঘ্রাণ একসাথে অনুভব করতে চান, তাহলে একবার ঘুরে আসুন মার্গারেট ডেক কার্শিয়াং।
বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি আরেকটি সুন্দর জায়গায়। মার্গারেট ডেক থেকে বেরিয়ে চলে আসলাম হনুমান টপ। এখান থেকে সিনটা তোমাদের দেখাচ্ছি, একবার দেখো।
কার্শিয়াং থেকে আর একটু উপর দিকে উঠেই পেয়ে যাবে তোমরা হনুমান টপ। সরু রাস্তা, কিন্তু চারপাশের দৃশ্য এত মনোরম যে মনে হবে প্রতিটি বাঁকেই লুকিয়ে আছে এক নতুন কোনো ছবি। যখন গাড়ি থেকে তুমি নামো, ঠান্ডা বাতাস তোমাকে জড়িয়ে ধরে, তার সাথে থাকে ঘণ্টা ধ্বনি, ধূপের গন্ধ, অনন্য শান্তি এক। ওই যে দূরে মন্দিরের পাশে হনুমানের বিরাট স্ট্যাচু, বোধ করি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ফিট উঁচু হবে। গোটা কার্শিয়াং শহরটাকে কি সুন্দর দেখা যাচ্ছে। চলো এবার গুটি গুটি পায়ে মন্দিরের দিকে এগিয়ে যাই। মন্দিরটি ছোট্ট কিন্তু খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর তার পাশে হনুমানের বিরাট মূর্তি, যেন উনি এখানে এইভাবে বিরাট চেহারায় দাঁড়িয়ে গোটা পাহাড়কে রক্ষা করছেন। যেদিকেই তাকাও শুধু চা বাগান আর পাহাড়ের ঢাল। পারলে তোমরা একবার কোনো এক সময় সময় সুযোগ হলে সন্ধেবেলায় এই জায়গাটায় এসো, অপূর্ব সূর্যাস্ত দেখতে পাবে, অপূর্ব। হনুমান টপ ভিউ পয়েন্ট থেকে তিনশো ষাট ডিগ্রিতে দেখা যায় দার্জিলিং পাহাড়ের রেঞ্জ, নিচে চা বাগান। পর্যটকদের প্রিয় সময় সকাল আর সন্ধ্যা। যদিও এখানে রাজ করে নীরবতা, তবু আজ চা শ্রমিকদের সাথে দেখা ওদের ফিরতি পথে। এখানে ঘুরতে এসে আমার আকাশ, পাহাড় আর প্রার্থনা যেন একসাথে মিলেমিশে গেল সেদিন। অনুরোধ রাখবো, একবার অবশ্যই সময় করে এ জায়গাটা ঘুরে যাবেন। পাহাড় শুধু ঘুরে দেখার জায়গা নয়, অনুভব করার এক আশ্চর্য গল্প।
এদিকটা দেখো একবার, চা বাগান, ঠিক আছে, খুব সুন্দর চা বাগানের স্বর্গরাজ্য, চা বাগানের স্বর্গরাজ্য।
আর এত চাই না।
অপরূপ দৃশ্য দেখা যাচ্ছে। এদিকে আসো, এখান থেকে দেখো।
বন্ধুরা, ফিরে আসবো কার্শিয়াং সিরিজের তৃতীয় পর্ব নিয়ে আর কিছুদিনের মধ্যেই।